ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত তুফান ছবির আলোচিত গান লাগে Uradhura দ্বৈত কণ্ঠে এটি গেয়েছেন Pritom হাসান ও দেবশ্রী অন্তরা। লিখেছেন শরীফুদ্দিন ও রাসেল মাহমুদ। তবে প্রীতমের বিরুদ্ধে অনুমতি না নিয়ে এ গান চলচ্চিত্রে ব্যবহারের অভিযোগ তুলেছেন শরীফুদ্দিন। জানালেন, বছর দুই আগে গানটি প্রীতমকে দিয়েছিলেন তিনি। এরপর অনুমতি না নিয়েই আরেকজন গীতিকারকে যুক্ত করে সেটি তুফানে ব্যবহৃত হয়েছে। এ বিষয়ে শরীফুদ্দিনের ভাষ্য, 2 বছর আগে Pritom হাসানের স্টুডিওতে আরেকটি গান নিয়ে গিয়েছিলাম। সে সময় লাগে Uradhura গানটি তাকে দিয়ে বলি, গানটি রাখো, পরে এসে আমি গাইব। পরবর্তী সময় সে আমাকে না জানিয়ে গানটি সিনেমায় ব্যবহার করেছে। 2 মাস আগে সে আমাকে 20,000 টাকা দিয়ে জানায় এটি সিনেমায় ব্যবহার করা হচ্ছে। আমার কাছ থেকে একটি কাগজও নেয়। আক্ষেপ করে গায়ক গীতিকার আরও বলেন, এই গান নিয়ে এত আলোচনা হচ্ছে, অথচ যার লেখা তাকে নিয়ে কোনো কথা নেই। কোন অনুষ্ঠানে আমাকে ডাকা হয়নি, আমার নামও কেউ নিচ্ছে না, অথচ আমার লেখা অংশ তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরার জন্য এই গানটি এত হিট হয়েছে। তবে বিষয়টি গণমাধ্যমে অস্বীকার করেছেন Pritom হাসান। তিনি জানান, চারজনকে শরীফুদ্দিনের বাড়িতে পাঠিয়েছিলাম ডকুমেন্টস ও টাকাসহ। সেখানে সব কিছু তাকে পড়ে শুনিয়ে সিগনেচার নেওয়া হয়েছে।